আমার রব দুনিয়ার মালিক যিনি, বেলালের মালিক যিনি, তিনি কে? বেলালের মালিক যিনি, বিশ্বনবীর মালিক যিনি, মদিনার মালিক যিনি, তিনি তাড়াতাড়ি জিব্রাইলকে পাঠালেন, ও জিব্রাইল, আমার রসুলের কাছে তাড়াতাড়ি কানে গিয়ে বলো, কেন নামাজের জন্য তারা প্রস্তুতি গ্রহণ করছে? এখনো তো ফজরের আজান হলো না, আমার আরশের কাছে এখনো তো ফজরের আজান শব্দ এলো না, এখনো ফজরের ওয়াক্ত তো হয় নাই, আরশে এখনো ফজরের আজান এখনো আসলো না, পৌঁছলো না। হযরত জিবরাইল বিশ্বনবীর কাছে আগমন করলেন, আসসালাতু আলাইকা, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। হে রাসূল, আপনি সালাম নিবেন, আমাকে আপনার রব, আপনার বন্ধু, আপনার হাবিব আমাকে, আপনার রব আমাকে আপনার কাছে পাঠিয়েছেন আর বলে দিয়েছেন, এখনো তো আল্লাহর আরশে আযান হয় নাই, আল্লাহর আরশে আযানের শব্দ এখনো পৌঁছায় নাই। ও রাসূল, আপনার বেলাল যদি এখন মসজিদে নববীতে এখনো আযান না দেয়, আপনি জানেন না এখানে যখন রাসূল আপনি জেনে নেন, এখানে যখন আযান হয়ে যায়, সেই আল্লাহর আরশের এখানে ফেরেশতারা বেলালের আযান শুনে ইবাদত শুরু করে দেয়। বেলালের আযান এখন পর্যন্ত পৌঁছল না, কারণ বেলাল যখন আল্লাহু আকবারের পরে বলতেন আশহাদু, তার মুখে জড়তা ছিল, আশহাদু বলতো। যখন বলতো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, বেলাল যখন আপনার আল্লাহর ভয় নিয়ে যখন এই আশহাদু আল্লাহ বলে সাক্ষ্য দিত, সেই ইসলাম গ্রহণের পূর্বে, ইসলাম ছাড়ার জন্য, ইসলাম গ্রহণের পূর্বে তার প্রতি নির্যাতন ছিল, ঈমান আনার পরে আহাদ আহাদ বলে এমন জোরে কান্না করেছে, এত শাস্তি তাকে দিয়েছে, সব চিন্তা করে আল্লাহকে যখন বলে, আল্লাহ তুমি ছাড়া গোলামি করবার মতো আর কোনো উপাস্য, রাসূল যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ পড়ে, হে রাসূল, আপনার যে প্রেম বেলালের মাঝে দেখা যায়, এই প্রেম আপনার কোন সাহাবীর মধ্যে আমরা পাই না। পড়েন আল্লাহু আকবার। আপনারা জেনে আনন্দিত হবেন, এই বেলাল বিশ্বনবীর জন্য এত দরদি ছিলেন, এত পাগল ছিলেন। বিশ্বনবীর মৃত্যুর খবর যখন শুনেছেন, আর মসজিদে নববীতে বেলাল আজান দেন না, চলে গেছেন আবার পাগলামি করে, আবার পাগল হয়ে এখানে থাকবে না, রসুল নাই, থাকবে না বেলাল, থাকবে না বেলাল।
চলে যাচ্ছিল, হঠাৎ করে বেলালকে স্বপ্নে দেখালো আল্লাহ, বিশ্বনবীর সাথে সাক্ষাৎ হয়ে গেল আর বলল, বেলাল তুমি কেন আমার এই ভূমি মসজিদে নববী ছেড়ে চলে যাও, তুমি আবার চলে এসো। বেলাল আবার চলে এসেছে। বলুন তো এই প্রেম কার জন্যে, এই তাকওয়া কার জন্যে? সেই বেলাল, সেই বেলাল এখনো কাঁদতেছে কার কাছে? জোরে বলেন। বিশ্বনবী সাহাবীদেরকে পাঠালেন, ও সাহাবারা, তোমরা নতুন মুয়াজ্জিন নিয়োগ দিয়েছ, যাও যাও তাড়াতাড়ি বেলালকে ডাকো। ওই বেলাল যদি আযান না দেয় মসজিদে নববীতে কিয়ামত হয়ে যাবে, কিন্তু এই রাত আর কোনোদিন সকাল হবে না। বেলালকে ডাকো। বেলাল আযান দিয়েছে, সকাল শুরু হয়ে গেছে। আর আমার রসুল তখন সালাতের জন্য দাঁড়িয়ে পড়েছে। আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার, আর জোরে পড়েন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বলেন তো আমার ভাইরা, আপনি যদি আল্লাহকে ভয় করেন, আপনার সম্মান যদি আপনি কালো হন, মালিক বললেন ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আওয়াজ করে রবকে খুশি করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ মানুষ বলে আগে ডাকলেন, এখানে ইমানদার বলে ডাকলেন না। এতে শুরু কি? ইয়া আইয়ুহান নাস, কি বলেছেন? ইয়া আইয়ুহান নাস ইন্না, হাফেজ আছেন নাকি এখানে? ইয়া আইয়ুহান নাস ইন্না খলাকনাকুম, হে মানব মণ্ডলী, হে মানুষ, হে মানুষ, হে মানব মণ্ডলী, ইন্না খলাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, নিশ্চয় আমরা তোমাদেরকে একটা নর একটা নারী থেকে সৃষ্টি করেছি এবং বিভিন্ন জাতি গোত্রে বিভক্ত করেছি। কেন জানো? যেন একে অপরের সাথে তোমরা পরিচিত হতে পারো। আর জেনে রাখো, তুমি একটু সুন্দর, তুমি অনেক মর্যাদা দেখাবা, তুমি অনেক ক্ষমতা দেখাবা, তুমি টাকাওয়ালা, তুমি ক্ষমতা দেখাবা। শোনো, আল্লাহর কাছে মর্যাদাবান হলো ওই ব্যক্তি, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। হে রিপন, তুমি সুন্দর হয়েছে বলে কি হয়েছে?
আব্দুল্লাহ মামুন, তুমি কথা বলতে পারছো বলে তাতে কি হয়েছে? হেলাল, হে সাদ্দাম, তোমার মনে রাখো তুমি টাকা হয়েছে কিংবা তুমি সুন্দর হয়েছো, হে নারী তুমি অনেক সুন্দরী হয়েছো, তুমি তোমার নিজেকে মর্যাদাবান মনে করছো। না না, তুমি কালো হচ্ছ, সুন্দর হচ্ছ, কালো আর সুন্দরের তো টাকার টাকার গরিবের মধ্যে কোনোভাবেই মর্যাদা মর্যাদাটা এমনি টাকার মধ্যে নয়, সুন্দরের মধ্যে নয়।
গরিবের মধ্যে ভাবেই মর্যাদা, মর্যাদাটা এমনি টাকার মধ্যে নয়, সুন্দরের মধ্যে নয়।
আল্লাহর কাছে মর্যাদাবান হচ্ছে ওই ব্যক্তি, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যার ভিতরে আমার আল্লাহর ভয় আছে।
আল্লাহর কাছে মর্যাদাবান হচ্ছে ওই ব্যক্তি, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যার ভিতরে আমার আল্লাহর ভয় আছে।
পড়েন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায়। আপনারা তো পারেন, দেখি পড়েন। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। ঠিক কিনা? তাহলে রবকে ভয় পাওয়ার দরকার আছে না নাই? তাহলে এবার আমার প্রশ্ন, যখন সিংগায় ফুৎকার দিবে, বাবা মায়ের সাথে কোনো সম্পর্ক সেদিন থাকবে নাকি? সবাই পালাবে। আর সেই দিন যদি আমার সাথে আমল থাকে তাহলে আমার কোনো ভয় থাকবে নাকি? পরস্পর যে আপনারা কথা বলবেন, আলোচনা করবেন, ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন, তাও বন্ধ হয়ে যাবে, সব কিছু বন্ধ হয়ে যাবে আমার ভাইয়েরা। তাহলে আপনার জন্য আমার পরামর্শ হলো, আজকে থেকে আপনাকে রবকে ভয় পেয়ে আজকে থেকে অন্যায় ছেড়ে দেয়া যাবে নাকি? কথা বলেন। সুদ ছাড়া যাবে নাকি? সুদ ছাড়া যাবে নাকি? আমার বন্ধুরা বলুন, সুদ ছাড়া যাবে নাকি? ঘুষ ছাড়া যাবে নাকি? বেপর্দায় ছিল আপনার নারী, আপনার বোন, আপনার মা, আজকে থেকে বাড়িতে পর্দা করা যাবে নাকি? ও মা, ও বোন, বিশ্বনবী, আমি এই কথাটুকুন বলে পাঁচ মিনিটের মধ্যে শেষ করছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে এসেছেন। মেরাজ থেকে এসে এরপরে মেরাজ থেকে এসে এরপরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, হে সাহাবারা শোনো, আমি মেরাজে দেখে এসেছি ছয় প্রকার নারী জাহান্নামী। কয় প্রকার? জোরে বলেন, আরো জোরে। ছয় প্রকার নারী জাহান্নামী, ছয় প্রকার নারী। বিশ্বনবী বললেন ছয় প্রকার নারী হলো জাহান্নামী। এর মধ্যে এক প্রকার হলো যেই সকল নারী বেপর্দায় চলাফেরা করে, মাথার ওড়না ছেড়ে রাস্তাঘাটে হাঁটে, এমন মেয়ে, এমন নারী সমাজের মধ্যে আছে না নাই? এত আওয়াজ হইল কেন? এলাকায় পর্দা নাই বেশি নাকি? কম আছে? আল্লাহ, আমার মা বোন, আপনাকে আমরা শ্রদ্ধা নিয়ে বলছি, আপনি যদি বেপর্দা হয়ে অর্ধনগ্ন হয়ে, আপনি যদি মাথার কাপড় ছেড়ে ওড়না ছেড়ে আপনি চুলগুলো বের করে বাহিরে যান, বিশ্বনবী বলেছেন আপনাকে বিশ্বনবী মেরাজের রাত্রিতে দেখেছে সেখানে জাহান্নামে, সুতরাং বাঁচার দরকার আছে না নাই?
শ্রদ্ধা নিয়ে বলছি, আপনি যদি বেপরদা হয়ে, অর্ধনগ্ন হয়ে, আপনি যদি মাথার কাপড় ছেড়ে ওড়না ছেড়ে আপনি চুলগুলো বের করে বাইরে যান, বিশ্বনবী বলেছেন আপনাকে বিশ্বনবী মেরাজের রাত্রিতে দেখেছে, সেখানে জাহান্নামে। সুতরাং বাঁচার দরকার আছে না নাই?
দুই নাম্বার হলো ওই নারী জাহান্নামী, ওই নারী জাহান্নামী যেই নারী স্বামীর সাথে কথায় কথায় তর্ক করে, ঝগড়া বাঁধে, আছে না নাই?
দুই নাম্বার হলো ওই নারী জাহান্নামী, ওই নারী জাহান্নামী যেই নারী স্বামীর সাথে কথায় কথায় তর্ক করে, ঝগড়া বাঁধে, আছে না নাই?
কম না বেশি?
কম না বেশি?
কার কার ঘরে?
কার কার ঘরে?
দেখছেন এখন ভয় পায়, এখন ভয় পাচ্ছে, কারণ বাড়িতে গেলে তারা বাদ দেবে না।
দেখছেন ভয় পায়, এখন ভয় পাচ্ছে, কারণ বাড়িতে গেলে তারা বাদ দেবে না।
অনেকের ঘরে,
অনেকের ঘরে,
অনেকের ঘরে আছে না নাই?
অনেকের ঘরে আছে না নাই?
ভয় হাত উঠাও না, বুঝি তো, ঘরে গেলে তো বাদ দেবে না।
ভয় হাত উঠাও না, বুঝি তো, ঘরে গেলে তো বাদ দেবে না।
কি রিপন ভাই, বাদ দেবে?
কি দিবেন ভাই, বাদ দেবে?
আমার বন্ধুগণ, আমার বন্ধুগণ, আমার প্রিয় হেলাল ভাইয়ের এলাকার লোক, সাদ্দাম ভাইয়ের এলাকার তরুণ আর যুবকেরা শোনো, তোমার ওয়াইফকে বলছি, তোমার বোনকে বলছি, তোমার মাকে বলছি, তোমার মেয়েকে বলছি, যেই নারী স্বামীর কথায় কথায় তর্ক করবে, সেটা হতে পারে হুজুরের ওয়াইফ, সেটা হতে পারে টাকাওয়ালার ওয়াইফ, সেটা হতে পারে মেম্বারের ওয়াইফ, যেই হোক না কেন, আমার মুরব্বী বাবাজিরা যারা আছেন, এখনো যদি স্ত্রী আপনার আহলিয়া বলেন, যদি কথায় কথায় তর্ক করে, তাদের জান্নাত। দেখছেন কত শক্তি নিয়ে বলতেছে নাই, তার মানে এই অন্যায়টা ঘরের মধ্যে। তিন নাম্বার বিশ্বনবী বলেছেন ওই নারী জাহান্নামী যেই নারী পর পুরুষের সাথে হাসি তামাশা করে স্বামীকে বাদ দিয়ে। আছে না নাই? বেহাই এসেছে, জনমের সাজুগুজু করে, সাজুগুজু করবে স্বামীর জন্যে। হঠাৎ করে স্বামী বাজার থেকে এসে দেখতেছে খুব সুন্দর করে সাজুগুজু করছে, বিছানা সুন্দর করে পুরাতনটা বাদ দিয়ে নতুনটা লাগাচ্ছে। বলল, কি রে বধূ, তোমার কি হয়েছে? নতুন কাপড় পরতেছো, আবার বিছনা লাগাইতেছো সুন্দর নতুনটা, নতুনটা নতুন বিছনা কেন? নতুন বিছনা কেন? স্ত্রী বলছে, জানো না লোক আসবে, লোক। কি আসবে? মানুষ আসবে, মানুষ, লোক আসবে। তাই নতুন করে সাজায়, বিছনা সাজায়, বাড়ি সাজায়। আর এতদিন ছিল জনমের মতো অগোছালো। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? সব সাজুগুজু। আমি মাঝে মাঝেই বলি, মুফতি আমির হামজা ভাইয়ের একটা আলোচনা আমি শুনেছিলাম, বলে টাকা পয়সা খরচ করি আমরা, মজা মারে ভ্যান চালক আর রিক্সা চালক আর দোকানদারেরা। দোকানদারেরা, ঠিক কি না? ঠিক কি না? এই যে মুফতি আমির হামজা ভাইয়ের কথা মনে পড়ে গেল। কোরআনের কর্মীদেরকে আটকাতে চাও, কোরআনের কর্মী এখানে আরেকজনের সাথে কথা বলে, ঠিক কিনা? এই যে পরকিয়া করলা, আমার নারী, আমার বোন, আমার ভাই, তোমাকে বলছি, বিশ্বনবী বলেছেন এই যে পরকিয়া করে যারা, দুনিয়ার মধ্যে তাদের শাস্তি তিনটা।
এই যে পরকীয়া করে যারা, দুনিয়ার মধ্যে তাদের শাস্তি তিনটা।
পরকিয়া করলে আখিরাতে শাস্তি তিনটা।
পরকীয়া করলে আখিরাতে শাস্তি তিনটা।
স্বামীকে রেখে অন্য পরপুরুষের সাথে মোবাইলে সম্পর্ক করে অবৈধভাবে, আছে না নাই?
স্বামীকে রেখে অন্য পরপুরুষের সাথে মোবাইলে সম্পর্ক করে অবৈধভাবে আছে না?
ও বোন, ও আমার ভাই, আপনাকে বলছি, এই পরকিয়া করলে কি শাস্তিটুকুন শুনুন।
ও বোন, আমার ভাই, আপনাকে বলছি, এই পরকীয়া করলে কি শাস্তিটুকু শুনুন।
বিশ্বনবী বলেছেন, যেই ব্যক্তি পরকিয়া করবে দুনিয়ায় শাস্তি হলো তিনটা, আখিরাতে তিনটা, মোট শাস্তি কয়টা?
বিশ্বনবী বলেছেন, যেই ব্যক্তি পরকীয়া করবে দুনিয়ায় শাস্তি হলো তিনটা, আখিরাতে তিনটা, মোট শাস্তি কয়টা?
জোরে বলেন কয়টা?
জোরে বলেন কয়টা?
এই ছয়টা শাস্তির এক নাম্বার হলো যেই ব্যক্তি পরকিয়া করবে, হে যুবক শোনো, তুমি তোমার ফেসকে সুন্দর করতে, হে নারী আপনি আপনার ফেসকে সুন্দর করতে, কত সুন্দর মসৃণ রাখতে আপনি সুন্দর স্নো পাউডার মেকআপ করেন।
এই ছয়টা শাস্তি। এক নাম্বার হলো যেই ব্যক্তি পরকীয়া করবে, হে যুবক শোনো, তুমি তোমার ফেসকে সুন্দর করতে, হে নারী আপনি আপনার ফেসকে সুন্দর করতে, কত সুন্দর মসৃণ রাখতে আপনি সুন্দর স্নো পাউডার মেকআপ করেন।
আল্লাহ আল্লাহ রসুল বলছেন, পরকিয়া যেই ব্যক্তি করবে তার তিনটা দুনিয়াতে শাস্তি।
আল্লাহ আল্লাহ রসুল বলছেন, পরকীয়া যেই ব্যক্তি করবে তার তিনটা দুনিয়াতে শাস্তি, তার এক নাম্বার শাস্তি হলো দুনিয়াতে তার চেহারার উজ্জ্বলতাটা নষ্ট হয়ে যাবে।
তার এক নাম্বার শাস্তি হলো দুনিয়াতে তার চেহারার উজ্জ্বলতাটা নষ্ট হয়ে যাবে। মিলাই দেখো নিজের সাথে, আয়নার সামনে চলে যাও, দেখো তোমার চেহারাটা আগে কেমন ছিল, নুরানি চেহারা, এখন হয়ে গেছে কেমন, একটু ভেবে দেখো, চিন্তা করে দেখো।
মিলাই দেখো নিজের সাথে, আয়নার সামনে চলে যাও, দেখো তোমার চেহারাটা আগে কেমন ছিল, নুরানি চেহারা এখন হয়ে গেছে কেমন, একটু ভেবে দেখো, চিন্তা করে দেখো।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
চেহারার উজ্জ্বলতা নষ্ট করে দিবে কে?
চেহারার নষ্ট করে দিবে কে?
জোরে বলেন কে?
জোরে বলেন কে?
দুই নাম্বার পরকিয়া করবা, দুনিয়ার দুই নাম্বার শাস্তি হলো আল্লাহর জমিনে থেকে তুমি রিজকের জন্য কষ্ট করবা, তোমার অনেক টাকা থাকবে, পয়সা থাকবে, আল্লাহ তাআলা তোমার দুনিয়ার রিজিক কমায় দিবে।
দুই নাম্বার পরকিয়া করবা, দুনিয়ার দুই নাম্বার শাস্তি হলো আল্লাহর জমিনে থেকে তুমি রিজিকের জন্য কষ্ট করবা, তোমার অনেক টাকা থাকবে, পয়সা থাকবে, আল্লাহ তাআলা তোমার দুনিয়ার রিজিক কমায় দিবে।
কি দিবে?
কি দিবে?
দুনিয়ার রিজিক কমায় দিবে।
দুনিয়ার রিজিক কমায় দিবে।
এখন রিজিক কাকে বলে?
এখন রিজিক কাকে বলে?
রিজিক কি জিনিস বলেন?
রিজিক কি জিনিস বলেন?
রিজিক চেনেন নাকি আপনারা?
রিজিক চেনেন নাকি আপনারা?
কি খাবার?
কি খাবার?
হ্যাঁ,
হ্যাঁ,
আল্লাহ খাওয়া, এটাই রিজিক, এই তো।
আল্লাহ খাওয়া, এটাই রিজিক।
আমি জানি আপনি এটা বলবেন।
আমি জানি আপনি এটা বলবেন।
ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার।
রিজিক, রিজিকের স্তর, রিজিকের ব্যাখ্যা বলছি।
রিজিক, রিজিকের স্তর, রিজিকের ব্যাখ্যা বলছি।
রিজিকের ব্যাখ্যা হচ্ছে চারটা।
রিজিকের ব্যাখ্যা হচ্ছে চারটা।
কয়টা?
কয়টা?
জোরে বলেন কয়টা?
জোরে বলেন কয়টা?
রিজিকের যে স্তরগুলো আছে তা হলো চারটা স্তর।
রিজিকের যে স্তরগুলো আছে তা হলো চারটা স্তর।
রিজিকের স্তর হলো চারটা।
রিজিকের স্তর হলো চারটা।
আমি জানি আপনার কাছে রিজিক হলো খাবার দাবার, আর আমি বলছি রিজিকের স্তর হলো চারটা।
আমি জানি আপনার কাছে রিজিক হলো খাবার দাবার, আর আমি বলছি রিজিকের স্তর হলো চারটা।
আজকে তাফসীর থেকে বলছি, ভালো করে বোঝেন।
আজকে তাফসীর থেকে বলছি, ভালো করে বোঝেন।
রিজিকের স্তর কয়টা?
রিজিকের স্তর কয়টা?
জোরে বলেন। এক নম্বর স্তর হচ্ছে সর্বনিম্ন স্তর, দুই নম্বর হচ্ছে সর্বোচ্চ স্তর, তিন নম্বর হচ্ছে রিজকের সর্বোত্তম স্তর, চার নম্বর হচ্ছে পরিপূর্ণ স্তর।
জোরে বলেন। এক নম্বর স্তর হচ্ছে সর্বনিম্ন স্তর, দুই নম্বর হচ্ছে সর্বোচ্চ স্তর, তিন নম্বর হচ্ছে রিজিকের সর্বোত্তম স্তর, চার নম্বর হচ্ছে পরিপূর্ণ স্তর।
রিজকের সর্বনিম্ন যে স্তর তা হলো টাকা পয়সা, অর্থ সম্পদ, ধন দৌলত।
রিজিকের সর্বনিম্ন যে স্তর তা হলো টাকা পয়সা, অর্থ সম্পদ, ধন দৌলত।
এটা হচ্ছে রিজকের একেবারে ন্যূনতম স্তর।
এটা হচ্ছে রিজিকের একেবারে ন্যূনতম স্তর।
এই রিজকের জন্য আমরা পাগল পাড়া, ঠিক কিনা?
এই রিজিকের জন্য আমরা পাগল পাড়া, ঠিক কিনা?
অথচ এই রিজিকটা হলো সর্বনিম্ন স্তর।
অথচ এই রিজিকটা হলো সর্বনিম্ন স্তর।
দুই নাম্বার সর্বোচ্চ স্তর হচ্ছে সুস্থতা।
দুই নাম্বার সর্বোচ্চ স্তর হচ্ছে সুস্থতা।
সুবহানাল্লাহ পড়বেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
রিজিকের সর্বোচ্চ স্তর হচ্ছে সুস্থতা।
রিজিকের সর্বোচ্চ স্তর হচ্ছে সুস্থতা।
তিন নাম্বার রিজিকের সর্বোত্তম স্তর হলো পুণ্যবান স্ত্রী এবং পরিপূর্ণ নেক সন্তান।
তিন নম্বর রিজিকের সর্বোত্তম স্তর হলো পরিপূর্ণ নেক সন্তান।
নেক সন্তান এটা হলো রিজিক।
নেক সন্তান এটা হলো রিজিক।
নেক সন্তান নেক স্ত্রী এটা হলো রিজিক।
নেক সন্তান নেক স্ত্রী এটা হলো রিজিক।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
রিজিক যদি কমায় দেয়, আপনার স্ত্রী আপনি পরকিয়া করলেন, আপনার স্ত্রী আর পুণ্যবান রইল না, আপনাকে অপুণ্যবান অপুণ্যবান স্ত্রী যদি দেয়, আর যদি আপনি যদি আপনার সন্তানকে আপনি নেক সন্তান না পেয়ে আপনি বদ সন্তান পেলেন, তার মানে আপনি পরকিয়া করলেন, আপনার সন্তান বদ হয়ে যাবে, ঠিক কিনা?
রিজিক যদি কমায় দেয়, আপনার স্ত্রী আপনি পরকিয়া করলেন, আপনার স্ত্রী আর পুণ্যবান রইল না। আপনাকে অপুণ্যবান অপুণ্যবান স্ত্রী যদি দেয়, আর যদি আপনি যদি আপনার সন্তানকে আপনি নেক সন্তান না পেয়ে আপনি বদ সন্তান পেলেন, তার মানে আপনি পরকিয়া করলেন, আপনার সন্তান বদ হয়ে যাবে, ঠিক কিনা?
সন্তান কাজে আসবে না, সন্তান কথা শুনবে না, ঐশীর মতো হয়ে যাবে, ঠিক কিনা?
সন্তান কাজে আসবে না, সন্তান কথা শুনবে না, হয়ে যাবে, ঠিক কিনা?
পাপিয়ার মতো হয়ে যাবে।
পাপিয়ার মতো হয়ে যাবে।
কথা বলে না কেন?
কথা বলে না কেন?
যে সন্তান যে রিজিক, এটা আপনারা বুঝেন না?
সন্তান যে রিজিক, এটা আপনারা বুঝেন না?
বিশ্বাস হয় না?
বিশ্বাস হয় না?
কিছু অপরাধী ধরবো নাকি? একটু ধরি, একটু অপরাধী ধরার দরকার আছে।
অপরাধী ধরবো না, ধরি, অপরাধী ধরার দরকার আছে।
আচ্ছা, বিয়ে করেছেন কারা কারা হাত তুলেন দেখি।
বিয়ে করেছেন কারা কারা হাত তুলেন দেখি।
এই ছোট মানুষ তুমি হাত তুলছো না,
ছোট মানুষ তুমি হাত তুলছো না,
বয়স এখনো এগারো হয় নাই, হাত তুলতেছে।
বয়স এখন এগারো হয় নাই।
বিয়ে করছো কারা কারা?
বিয়ে করছো কারা কারা?
এই মুরব্বী বাবা যে বিয়ে করেন না আপনি, হাত তুলেন।
মুরব্বী বাবা যে বিয়ে করেন আপনি, হাত তুলেন, হাত তুলেন না কেন?
হাত তুলেন না কেন? আপনি করছেন কয়টা?
আপনি করছেন কয়টা?
মাত্র।
মাত্র।
আহা, আচ্ছা, আল্লাহ হাতগুলো নামান, আল্লাহ হাতগুলো কবুল করুন।
আচ্ছা, আল্লাহ হাতগুলো নামান, আল্লাহ হাতগুলো কবুল করুন।
এই যে বিয়ে করেছেন যারা, তাদেরকে ধরলাম।
এই যে বিয়ে করেছেন যারা, তাদেরকে ধরলাম।
বিয়ে করবার পরে হালালভাবে স্ত্রীর সাথে যখন সময় কাটান,
বিয়ে করবার পরে হালাল ভাবে স্ত্রীর সাথে যখন সময় কাটান,
তখন একটা দোয়া আছে, দোয়া।
তখন একটা দোয়া আছে, দোয়া।
স্ত্রীর সাথে যখন আপনি পার্সোনাল সময় কাটান, একটা দোয়া আছে না নাই?
স্ত্রীর সাথে যখন আপনি পার্সোনাল সময় কাটান, দোয়া আছে না নাই?
কে কে পারেন হাত তুলেন?
কে কে পারেন হাত জিজ্ঞেস করবো কিন্তু আমি এখন দাঁড় করাই।
জিজ্ঞেস করবো কিন্তু আমি এখন দাঁড় করাইয়া। পারেন আপনি? আবার হাত এখন হাত নামাইলেন কেন?
পারেন আপনি? এখন হাত নামাইলেন কেন?
দেখছেন
দেখছেন,
আপনারা পারেন না?
আপনারা পারেন না?
পার্সোনাল সময়, সহবাসের সময় একটা দোয়া পড়তে হয়, কে পারেন হাত তুলেন?
পার্সোনাল সময়, সহবাসের সময় একটা দোয়া পড়তে হয়, কে পারেন হাত তোলেন?
একজন, দুইজন, তিনজন, জিজ্ঞেস করবো কিন্তু হাতগুলো ভালো করে দাঁড় করাইয়েন।
একজন, দুইজন, জিজ্ঞেস করবো কিন্তু হাতগুলো ভালো করে দাঁড় করাইয়েন।
আচ্ছা, পাঁচ দশ জন আপনি পারেন?
আচ্ছা, পাঁচ দশ জন আপনি পারেন?
করতে পারবেন?
করতে পারবেন?
আলহামদুলিল্লাহ, আমার দাদাজি বলতে পারবে।
আমার দাদাজি বলতে পারবে।
আমার বন্ধুগণ, আপনি এখানে হাসতেছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি যখন স্ত্রীর সাথে পার্সোনাল সময় কাটাবেন, সেখানেও দোয়া আছে না নাই?
আমার বন্ধুগণ, আপনি এখানে হাসতেছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি যখন স্ত্রীর সাথে পার্সোনাল সময় কাটাবেন, দোয়া আছে না নাই?
বিশ্বনবী শিখাই দিলেন, বিসমিল্লাহি আল্লাহুম্মা জানিবিশ শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা।
বিশ্বনবী শিখাই দিলেন, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবিশ শাইতান ওয়া জান্নিবিশ শাইতানা মা
এই যে মা রাযাকতানা,
এই যে মা রাযাকতানা,
এই যে রিজিক বলল, এটা কি সন্তান? এটা কি? এটা কি? হ্যাঁ, তাফসীরটা এমনি ওখানে যায় নাই। তাহলে রজাক তানা চাইলেন কার কাছে? তার মানে মালিক আপনার নামে শুরু করতেছি, মালিক শয়তানের অস্ত্র থেকে আমাকে দূরে রাখেন, আমাদের দুজনকে। এরপরে এখানে আপনি যেই সন্তানটা দিবেন, এই সন্তানটা যেন উত্তম রিজিক হয়, নেক সন্তান হয়। যারা এই দোয়াটা পারলেন না, মিলায় দেখেন আপনার সন্তান আপনার কথা শোনে না, কথা বলেন না কেন? ঠিক কি না? ওই সন্তানটাই মাদকের ব্যবসা করে, ওই সন্তানটাই ডিপজলের চরিত্রে জনমের মতো ঢুকে যায়, পিচ্চি হান্নান কালা জাহাঙ্গীর হয়, ঠিক কি না? ঠিক কি না? তাহলে এই দোয়াটা পারার দরকার আছে না নাই? জোরে বলেন, জোরে বলেন, পারার দরকার আছে না নাই? তাহলে বলছিলাম রিজিক সর্বোচ্চ স্তর ছিল সুস্থতা, এরপরে সর্বোত্তম স্তর ছিল পুণ্যবান স্ত্রী, নেক সন্তান, এটাও রিজিক। আর পরিপূর্ণ স্তর হলো মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং তার রেজামন্দি। তাহলে এই চার স্তর রিজিক, এটা যদি মালিক কমায় দেয় কখন? আপনি যদি পরকিয়া করেন, আপনার টাকা পয়সা কমায় দিবে কে? মানে রিজিক কমায় দিবে। রিজিক যদি কমায় দেয়, রিজিকের স্তরগুলো যদি আপনি ব্যাখ্যা করেন, আপনি পরকিয়ায় যুক্ত হলেন। বিশ্বনবী বললেন রিজিক কমায় দিবে, তার মানে সর্বনিম্ন যে স্তর, টাকা পয়সা কামাবেন ঠিক, কিন্তু কোনো কাজে আসবে। দুই নাম্বার সর্বোচ্চ স্তর, আপনি সুস্থতা থাকতে চাইবেন কিন্তু সুস্থতা আসবে না। তিন নাম্বার, আপনি আপনি পরকিয়া করলেন, আপনার স্ত্রী পুণ্যবান থাকবে না, আপনার সন্তান আপনার কথা শুনবে না, বদ সন্তান হয়ে যাবে, ঠিক কিনা? আর চার নাম্বার, রিজিক যদি আল্লাহ কমায় দেয়, আল্লাহ সন্তুষ্টি ছিল সর্বোচ্চ, আপনার সর্বোচ্চ পরিপূর্ণ স্তর, এটা যখন কমে যাবে, আল্লাহ যদি অসন্তুষ্টি হয়ে যায় তাহলে লস আছে না নাই? তাহলে বলছিলাম যে ব্যক্তি পরকিয়া করবে, যে ব্যক্তি পরকিয়া করবে তার শাস্তি দুনিয়াতে কয়টা? বলে নাই। আখেরাতে কয়টা? মোট কয়টা? দুনিয়ায় তাহলে দুইটা বলেছি, এক চেহারার উজ্জ্বলতা নষ্ট, দুই হলো আল্লাহ তাআলা রিজিক কমায় দিবে, তিন হলো আপনার শক্তি কমায় দিবে। কি কমায় দিবে? শক্তি কত প্রকার? তাফসীর যে কি জিনিস, আমি সায়েন্সের ছাত্র ছিলাম। শক্তি, শক্তি বহু প্রকার শক্তি আছে, শারীরিক শক্তি, দৃষ্টি শক্তি, শ্রবণ শক্তি, যৌন শক্তি আছে না নাই? আপনি মজা করতে চাচ্ছেন পরকীয়ার মাধ্যমে, আপনি যাচ্ছেন সেখানে, আপনি আসছেন স্ত্রীর কাছে, দেখবেন শক্তি নাই, ঠিক কি না? আমি আর নিচে নামলাম না, আমি আর নিচে বাড়ি দিতে চাই না, এতটুকুন বোঝাতে চাই। এরপরেও যদি না বুঝেন, মনে করব আপনার বিবেকের উপরে কুকুর প্রসাব করছে।
আমার বন্ধুগণ, তাহলে আখিরাতের ক্ষতি হলো তিনটা।
আমার বন্ধুগণ, তাহলে আখিরাতের ক্ষতি হলো তিনটা।
এক হলো আল্লাহ তাআলা তার উপর রেগে থাকবেন।
এক হলো আল্লাহ তাআলা তার উপর রেগে থাকবেন।
দুই হলো আপনার আমলনামাগুলো আপনি এমন জায়গায় আমলনামা আপনাকে দিবে, বাম হাতে আমলনামা, আপনি লজ্জায় সেটা পড়তে পারবেন না।
দুই হলো আপনার আমলনামাগুলো আপনি এমন জায়গায় আমলনামা আপনাকে দিবে, বাম হাতে আমলনামা, আপনি লজ্জায় সেটা পড়তে পারবেন না।
তিন নাম্বার হচ্ছে আপনার কোনো হিসাব নাই, বিনা হিসাবে আপনি জাহান্নামে চলে যাবেন।
তিন নাম্বার হচ্ছে আপনার কোনো হিসাব নাই, বিনা হিসাবে আপনি জাহান্নামে চলে যাবেন।
তাহলে পরকীয়া করা যাবে নাকি?
তাহলে পরকীয়া করা যাবে নাকি?
জোরে বলেন।
জোরে বলেন।
বলছিলাম আমার রসুল যেই দিন আসছে মেরাজ থেকে কয় প্রকার নারীর কথা বলেছে?
বলছিলাম আমার রাসূল যেই দিন আসছে মেরাজ থেকে কয় প্রকার নারীর কথা বলেছে?
ছয় প্রকার নারী জাহান্নামী, মনে আছে নাকি?
ছয় প্রকার নারী জাহান্নামী মনে আছে নাকি?
তাহলে এক ছিল হলো আপনার যারা যে স্ত্রী যা বা যে বোন মাথায় ওড়না বাদ দিয়ে খালি মাথায় চুলগুলো ছেড়ে ছেড়ে চলে যায়, মা বোন মনে রাখবেন।
তাহলে এক ছিল হলো আপনার যারা যে স্ত্রী যা বা যে বোন মাথায় ওড়না বাদ দিয়ে খালি মাথায় চুলগুলো ছেড়ে ছেড়ে চলে যায়, মা বোন মনে রাখবেন।
দুই হলো স্বামীর সাথে তর্কাতর্কি করে।
দুই হলো স্বামীর সাথে তর্কাতর্কি করে।
তিন নাম্বার হলো পরপুরুষের সাথে হাসি তামাশা করে, স্বামীকে বাদ দিয়ে অফিসের বসকে গিয়ে আসসালামু আলাইকুম স্যার,
তিন নাম্বার হলো পর পুরুষের সাথে হাসি তামাশা করে, স্বামীকে বাদ দিয়ে অফিসের বসকে গিয়ে
ঠিক না? চার নাম্বার চার নাম্বার এরপরে স্ত্রীদের এমন একটা অবস্থা, তারা মানুষকে হিংসা করে, আছে না নাই?
চার নাম্বার চার নাম্বার এরপরে স্ত্রীদের এমন একটা অবস্থা, তারা মানুষকে হিংসা করে, আছে না নাই?
পাঁচ নাম্বার উপকার করে খোটা দেয়, আছে না নাই?
পাঁচ নাম্বার উপকার করে খোটা দেয়, আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই?
এইভাবে করে এইভাবে করে নারীরা জাহান্নামে চলে যায়।
এইভাবে করে এইভাবে করে নারীরা জাহান্নামে চলে যায়।
সুতরাং আমরা বলবো, যেহেতু এই পৃথিবী থেকে চলে যাব, চলে যেতে হবে, চলে গেলে আমার সাথে আপনার সাথে কোনো সম্পর্ক থাকবে না।
সুতরাং আমরা বলবো, যেহেতু এই পৃথিবী থেকে চলে যাব, চলে যেতে হবে, চলে গেলে আমার সাথে আপনার সাথে কোনো সম্পর্ক থাকবে না, যেতে হবে, সাথে আমল নিয়ে যাওয়ার দরকার আছে না নাই?
যেহেতু পৃথিবী থেকে চলে যেতেই হবে, সাথে আমল নিয়ে যাওয়ার দরকার আছে না নাই?